দাদি কি আছো? দাদি ভালো আছো? তাহলে দাদার খবর কি? দাদা পান টানান না দেয় তো? হাই রে দাদি গো, আর কুসুম পান খাবা, দাঁত কুলে একবার ডিঙ্গার বিছুন হাল বানাই হেলাইছ। দাদি তো আসছে দেখি কিবা দেখা যায়। দাদি আছে।
এদিকে এসো। ঝন্টুদা শোনো, তুমি আমার বড়শিতে আধার কেটে দাও, তাড়াতাড়ি মাছ ধরতে হবে। মার কাছ থেকে অল্প সময় নিয়ে এসে।
ছোট বড় কষ্ট মার তোর 10টা ওয়াড্ডা খাইস না, মারটা ধরিস না, বুঝা ভাই বাচ্চা নিহাম না।
দাদা এটা কেমন আধার?
ও এইটা মনে করো দাঁড়িয়ে মাছের আধার।
আরে না, ইলিশ মাছেরটা দাও।
হ্যাঁ দলে ধরো না দলে না ধরো,
তার মানে ধরবে তাই না?
ধরবো মাছ ধরবো নিশ্চিত।
দাদা শোনো, একটি কথা বলি, বড়শি কি করে ফেলতে হয় তুমি জানো?
ও কি তোমার কাছে আমার হিকুন রাখবো?
তাই নাকি?
হ্যাঁ আমি বসে ভালো হয় না।
তাহলে দেখাও তো আমাকে। আচ্ছা দেখি।
এই যে দেখো,
এই বোকা, এমন
আমিও ডরেছি, দাদিও ডরেছি।
কোথায়?
ওই জম্বুর
শোনো না, এরকম করে জলে বড়শি ফেললে মাছ ধরবে না।
তাহলে আচ্ছা
তুমি আমার কাছ থেকে শিখে নাও। কি করে জানো? ছিপ হাতে রাখতে হবে, আধার সহ বড়শি এমন করে জল ফেলতে হবে, তবে তো একটা বড় মাছ ধরবে।
আচ্ছা, হ্যাঁ, ও আবার কি?
দাদা তোমাকে আরেকটি কথা বলে রাখি, আমরা যতক্ষণ মাছ ধরবো একটি কথা বলা যাবে না, কোনো সার শব্দ করা যাবে না, কেউ ডাকলে যাওয়াও যাবে না।
হ্যাঁ, কম না, কমু না,
মনে থাকবে তোমার?
যামো না, মন থাকবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বসে ফেলো, মাছ ধরো।
রাও করলে তো মাছে ধরবো না, হুদে রাও কর মুখে, রাও করলে আর নিজে করি ক্ষতি, সময় যাবো গা।
এই কি বলেছি আমি? তুমি তো কথা বলতেই আছো। দাদা কিচ্ছু বলা যাবে না,
আমি তো রাও করি নাই, কথা কইছি।
কথা তো একই না, কিচ্ছু বলা যাবে না, একদম চুপ থাকতে হবে।
ওইটাও না। আচ্ছা মাছে মনে নিঙ্গুতে বাড়ি দিল রে,
দাদা চুপ থাকো। মাছ কি কখনো লেজ দিয়ে বাড়ি দেয় নাকি?
তো নড়ল কি?
তুমি এমনি শুধু নাড়াচ্ছ, শুধু তুললে এরকম করলে মাছ ধরবে?
তাহলে সুখের আশায় গর্বা দিলাম রে
আবার কি হলো?
আমি ওই না বালুর চরে, আপন ইচ্ছাই গর্বা নিয়া আমার উপর পরে। সুখের আশাই গর্বা দিলাম রে আমি ওই না বালুর চরে, আপন ইচ্ছাই গর্বা নিয়া আমার উপর পরে।
এ দাদা, তুমি এসব কি করছো?
ও কে?
আমি কি বললাম আর তুমি কি করছো?
ও তো গান কই নাই, ও তো রাও করি নাই, কথা কই নাই, গান কইলাম।
দাদা, গান কি কখনো কথা ছাড়া হয়?
এটা চলবো না।
একদম চুপ থাকতে হবে।
ঠিক আছে, মাছ না ধরে আজকে টান উঠবো না। জিলাপির গন্ধ হইলে গুনতে
এই, এটা কি করলে?
কি করছি?
কিসের জিলাপির গন্ধ?
চলে কি তুই বাড়ি মালিক হন তো রাও কই না, কথাও কই না, গাহানও কই নাই।
তুমি আমার মুখের সামনে এসে বায়ু ছাড়লে কেন?
হ্যাঁ বিষয়টা কইস না, তুই বাড়ি দেখছস?
কেন? কেমনটা লাগে? এটা কি দেখা যায়? তুমি শুকে দেখো কি দুর্গন্ধ, শুটকি শুটকি গন্ধ বেরোচ্ছে, সে বলছে জিলাপি।
গায়েব করছে রে শিবা সাবা তো হোমা
এ দাদা দাঁড়াও, যাও এক জায়গায় ছিল ছড়িয়ে দিলে
থাকিয়া আছরাম না।
কেমনটা লাগে? তুমি চুপ থাকবে না?
হ্যাঁ হাম্বা, আয় আয়।
চুপ থাকো, কোনো কথা বলো না।
ও ভাই, আমার গলায় ভাঙ্গা না মাইকের গলা ভাঙ্গা? আগের তো ভালো আচাল। সাউন্ড আসলে ভালো, অসাধারণ সাউন্ড। এত সুন্দর প্রোগ্রাম, এই সাউন্ডের জন্য ধন্যবাদ।
আসলে অনেক ভালো সাউন্ড, আজকে গান গেয়ে অনেক মজা পাচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তোমার আসলে গলা আশের গলা।
ওরে কলসি কাঙ্খে লয়ারে বেহুলা যায় যমুনা। বাবা মায়ের দোয়া তো লয়া বেলা ঘরের বাহির বিশ্বহরির নামটি লয়া বেলা বসে মেলা। ঘর হতে বাহিরে আসলো যেন পূর্ণিমার, ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার।
আগে সখী পিছে গোদাসী ভালো মন্দে বেলা, হেলিতে দুলিতে গো বেলা, বেলা যায় যমুনা। আরে কত দূর যাচ্ছে রে বেলা, বেলা সে দেখো। হেলিতে দুলিতে গো বেলা, বেলা যায় যমুনা। শানো বান্দা গাটে গো যায়া বেলাই দিল দার। শানো বান্দা গাটে গো যায়া বেলাই নাগর দেখতে। সেও না নাগর রে দেখায় আবার আরে আরে।
এই যে বাইরে বই ফাড়াই হেলাম মাছে বুনে দি খাও না কে, খাও না কে, খাও না কে। এই লক্ষিন্দর মনে হয় মাছ ধরছে রে, ওজন হচ্ছে বসি।
এরকম করছো কেন?
এই যে মাছ ধরছে, এই যে আমার বসি ওজন হচ্ছে।
কে বললো? সত্যি বলছো দাদা?
হ্যাঁ, আগে চোখ খুলবো না।
তাহলে নিশ্চয় বড় মাছ ধরছে।
হ্যাঁ, বড় মাছ হবই।
দাদা তুমি ধীরে ধীরে কিনা।
ও।